নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের এই মুহূর্তে বার্থ চার্টে গ্রহগত অবস্থান কিভাবে আপনাদের প্রভাবিত করেছে বা কোন দিক থেকে পজিটিভ রয়েছে, কোন দিক থেকে নেগেটিভ রয়েছে, পুজোর পর আপনাদের কি লেভেলের রাশিফল রয়েছে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো দীর্ঘদিন ভিডিও করতে পারিনি, বৃশ্চিক দিয়ে শুরু করছি, কারণ বৃশ্চিক দিয়ে আমি সবসময় শুরু করে থাকি, আপনারা জানেন। তো বৃশ্চিকের ক্ষেত্রে মেন যে ব্যাপারটা বলবো, চতুর্থ দশমে রাহু কেতু কিছুটা পরিবার রিলেটেড ব্যাপারে এবং আপনাদের কর্ম রিলেটেড ব্যাপারে কিছু ডিসস্যাটিসফ্যাকশন রয়েছে। দশমভাবে কেতু কিন্তু যেহেতু অনেকটা জাগ্রত অবস্থায় এসছে, তাই আপনাদের কর্মকেন্দ্রিক কিছুটা ডিস্যাটিসফ্যাকশন, ফাটকা জায়গা থেকে কিছু আপনার অর্থ পেয়ে যাওয়া, নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মের পরিবর্তনে কিছু সুযোগ সুবিধা পেয়ে যাওয়ার একটা ব্যাপার থাকছে। তবে ফোর্থ হাউসে রাহু কিন্তু আপনাদের পরিবার রিলেটেড কিছুটা ডিস্টারবেন্স বা মানসিক চাপ, মানসিক অস্থিরতা এটা কিন্তু বাড়িয়ে তুলেছে। সবথেকে বড় কথা অক্টোবরে দুটো নেগেটিভ যে ব্যাপারটা, সেটা হচ্ছে শুক্র প্রথমেই রাহু কেতু ট্র্যাপের মধ্যে পড়ে রয়েছে, দশমভাবে শুক্র থাকেও শুক্রের অবস্থান খুব একটা ভালো নয়, তাই আর্থিক দিক থেকে বা রিলেশন সংক্রান্ত ব্যাপারে কিছুটা ডিস্টারবেন্স রয়েছে। তো 9 তারিখ পর্যন্ত শুক্র কিন্তু সিংহ রাশির ঘরে থাকবে, তারপর কিন্তু কন্যা রাশির ঘরে গিয়ে নিচস্থ হয়ে যাবে, তখন কিন্তু শনি রবি ট্র্যাপের মধ্যে আটকে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু শুক্রের টোটালি অক্টোবর মাস যেহেতু শুক্রের মাস, শুক্রের উপর একটা ডিপেন্ড করে, শুক্রের অবস্থানটা খুব একটা ভালো নেই। টোটাল অক্টোবর মাস জুড়েই কিন্তু শুক্রদেব কিছুটা পীড়িত হয়ে থাকছে, তাই কিছুটা আর্থিক বা রিলেশনশিপ সংক্রান্ত কিছুটা ঘাটতি তৈরি করছে। এবং অন্যদিক থেকে রবি কিন্তু 17 তারিখ পর্যন্ত শনির প্রভাবিত হয়ে থাকার জন্য শনির এবং শনির রবি যোগ কিছুটা কর্মক্ষেত্র রিলেটেড চাপ তৈরি করেছে। তাই এখানে কর্ম রিলেটেড ব্যাপারে কিছুটা চাপ, কিছুটা অস্থিরতা, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা, এগুলো কিন্তু রেখেছে। তবে আপনাদের ক্ষেত্রে বলেছিলাম আমি আগেই যে বৃহস্পতি কিন্তু অক্টোবর মাসে মোটামুটি এক মাসের মতো সময়কাল আর কি, এই নিয়ে ভিডিও আমি করেছিলাম, মোটামুটিভাবে এক মাসও নয়, একটু বেশি দিন হবে। অক্টোবর থেকে আপনাদের ক্ষেত্রে 19শে অক্টোবর মোটামুটি বৃহস্পতির রাশি পরিবর্তন করবে। রাশি পরিবর্তন করে 7ই ডিসেম্বর পর্যন্ত মোটামুটি সময়কাল, আর 7ই ডিসেম্বর বলছি, 5ই ডিসেম্বর পর্যন্ত এই সময়কাল কিন্তু নবমভাবে চলে যাবে। তাই পঞ্চমপতি এবং দ্বিতীয়পতি বৃহস্পতি নবমভাবে থাকা আপনার ভাগ্যকে অনেকটা উন্নত করবে। উচ্চশিক্ষা, গবেষণা, নতুন কোনো রিলেশন আসা, প্রেম করে বিয়ের সম্ভাবনা ক্রিয়েট করা, বিবাহের কিছু সম্বন্ধ তৈরি করে দেওয়া, যারা কোনো স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, আধ্যাত্মিক লাইনে রয়েছেন, বড় কোনো কাজ করার চেষ্টা করছেন, বড় কোনো ব্যবসা শুরু করার চেষ্টা করছেন, সেই দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে। কারণ বৃহস্পতিদেব কিন্তু মোটামুটিভাবে বৃশ্চিককে অক্টোবরের মাঝামাঝি সময় থেকে অনেকটা পজিটিভ ফল দেবে, কেননা বৃহস্পতিদেব কিন্তু সেক্ষেত্রে নবমভাবে চলে যাবে। তো নবমভাবে গিয়ে কিন্তু যেহেতু দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি এবং আপনাদের ক্ষেত্রে নবমভাবে বৃহস্পতি কিন্তু আপনার জীবনে মন মানসিকতার উন্নতি করা, অর্থকেন্দ্রিক কিছু সুবিধা তৈরি করে দেওয়া, প্রেম ভালোবাসা, রিলেশনশিপ এবং সেই সঙ্গে কিন্তু পড়াশোনা, সন্তান প্ল্যানিং, অনেক দিক থেকে কিন্তু আপনাদের বৃহস্পতিদেব অনেকটা হেল্প করবে। বৃহস্পতি নবমভাবে থেকে কিন্তু আপনার ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা করবে, আপনার পিতার দিক থেকে হেল্প পাবেন, ঠিক আছে। বৃহস্পতিদেব যেহেতু অষ্টম ভাব থেকে নবম ভাবে দীর্ঘদিন ধরে অষ্টম ভাবে থাকার জন্য যে ডিস্টার্বটা চলছিল সেটা কিন্তু অনেকটা কেটে যাচ্ছে। অন্যদিক থেকে শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে অলরেডি প্রবেশ করে গেছে। তো 3 তারিখ প্রবেশ করেছে শনি, বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করে গিয়ে পঞ্চম ভাবে অবস্থান করছে। তাই পঞ্চম ভাবে শনি কিন্তু আপনাদের অনেকটা বুদ্ধি, পড়াশোনা, ক্রিয়েটিভিটি এই ব্যাপারটা অনেকটা হেল্প করবে। তবে শনি পঞ্চমভাবে যেহেতু বক্রি হয়ে রয়েছে, প্রায় 27শে নভেম্বর পর্যন্ত প্রায় বক্রি হয়ে থাকবে। তাই বক্রি থাকাকালীন আপনার জীবনে ভুলভাল সম্পর্কগুলোকে অনেকটা সাইড করে দেবে, যেগুলো খুব দরকার, অর্থাৎ ভুলভাল সম্পর্ক জায়গাগুলোকে অনেকটা সরিয়ে দেবে। আপনার জীবনে যা কিছু হবে প্রমিনেন্ট হবে। রিলেশনশিপ, সন্তান প্ল্যানিংয়ের দিক থেকে আপনাকে গঠনমূলক প্ল্যানিং করতে পারবেন, ঠিক আছে। শনি কিন্তু এখানে পঞ্চমভাবে বক্রতা ব্যাপারটা যতদিন রয়েছে ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে একটু চাপে রাখবে, তবে আপনার যা কিছু হবে গঠনমূলকভাবে হবে। অন্যদিক থেকে মঙ্গলও কিন্তু 27শে অক্টোবর রাশি পরিবর্তন করে লগ্নে আসার জন্য তখন কিন্তু আপনার নবমভাবে একদিক থেকে বৃহস্পতি এবং লগ্নে বা রাশিতে মঙ্গলের অবস্থান যৌথভাবে আপনাদের মন মানসিকতা, জীবনে উন্নতি, আর্থিক, কর্ম, আপনার জীবনের সার্বিক একটা অবস্থার উন্নতি করানোর চেষ্টা করবে। কারণ বৃহস্পতি এবং মঙ্গলের প্রভাব আপনার ভাগ্যের কর্ম, অর্থ, মন মানসিকতার, পরিবার কেন্দ্রিক দিক থেকে অনেকটা হেল্প করবে। কিন্তু এই অক্টোবর মাসে প্রথমে 17 তারিখ পর্যন্ত মোটামুটিভাবে সূর্য কিন্তু পীড়িত হয়ে থাকছে, কারণ শনির অপোজিটে শনি থাকার জন্য। তারপর কিন্তু রবি নিচস্থ হবে। অন্যদিক থেকে শুক্র প্রথমে রাহু কেতুর ট্র্যাপের মধ্যে আটকে থাকছে, তারপর কিন্তু শনি রবির ট্র্যাপের মধ্যে ঢুকে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু শুক্র নিজেও কিন্তু নিচস্থ হয়ে যাবে 9 তারিখের পর, এবং নিচস্থ এক তো কন্যা রাশির ঘরে প্রবেশ করবে, তার ঠিক অপোজিটে কিন্তু শনি অবস্থান করবে। তাই শুক্রের এই অবস্থান কিছুটা অর্থের কিছুটা চাপ আসতে পারে, আপনাদের ভোগের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স তৈরি করতে পারে, কর্মের কিছুটা চাপ, বাধা বিপত্তি ব্যাপারটা 17 তারিখ পর্যন্ত থাকবে, তারপর কেটে যাবে। কিন্তু মেন কথা একটু অর্থের কিছুটা চাপ আপনারা ফিল করবেন এবং যতদিন পর্যন্ত বক্রি হয়ে থাকবে 27শে নভেম্বর পর্যন্ত, তো ততদিন পর্যন্ত কিন্তু শনিদেব আপনার জীবনে যা কিছু সম্পর্ক, যা কিছু কাজ, সেগুলো প্রমিনেন্টভাবে দেবে, অন্য ভুলভাল জিনিসগুলো কিন্তু অনেকটা সরিয়ে দেবে। তবে এই চতুর্থভাবে যেহেতু রাহু রয়েছে, সব থেকে বেশি ডিস্টারবেন্স শুক্রের ডিস্টারবেন্সের জন্য একটু মন মানসিকতা মাঝে মাঝে খারাপ হতে পারে, মনের মধ্যে একটা একাকিত্ব, বা একটু বেশি সেন্সিটিভ হয়ে যাওয়া, অর্থকেন্দ্রিক কিছুটা চাপ ফিল করা, অনেক মানুষের একটা অর্থের খরচ অত্যন্ত বেড়ে গেছে, পুজো কেন্দ্রিক ব্যাপারেও দেখতে পাচ্ছি, বা অনেক মানুষের অনেক বলছে যে মানুষের অর্থ বা কাজ নিয়ে এত মানুষের সমস্যা, ধরুন 26,000 চাকরি বাতিল হয়েছে, অনেক মানুষেরই কাজ চলে গেছে। সার্বিক দিক থেকে সার্বিক যে সিচুয়েশন ওভারঅলভাবে মানুষের হাতে কিন্তু অনেকেরই টাকা পয়সা নেই, এই নিয়েও কিন্তু অনেকেই অভিযোগ করছেন। তো এর মেন কারণ কিন্তু শুক্র নিচস্থ হয়ে যাওয়া, বা প্রথমে শুক্র অলরেডি রাহু কেতু ট্র্যাপে আটকে পড়েছে, তারপর কিন্তু শুক্র নিচস্থ হয়ে শনি রবি ট্র্যাপে আটকাবে এবং সেক্ষেত্রে কিন্তু অক্টোবর মাসটা একটু অর্থের দিক থেকে কিছুটা সমস্যা ক্রিয়েট করবে। তবে 17 তারিখের পর থেকে কিন্তু কর্মের যে চাপটা আপনারা ফিল করছেন সেটা অনেকটা কম হবে। তবে কিন্তু কর্মপতি নিজে রবি কিন্তু তুলা রাশি ঘরে গিয়ে একটু পীড়িত হয়ে থাকবে, আমরা নিচস্থ হয়ে থাকবে মেন কথা। তবে যতটা পীড়িত হয়েছিল, হয়তো 90% যদি পীড়িত হয়ে থাকে শনির জন্য, নিচস্থ হয়ে থাকলেও কিন্তু এতটা প্রবলেম নয়। তবে হ্যাঁ, নিচস্থ থাকার জন্য পুরোপুরি শুভ ফল দিতে পারে না, কর্মের যে বাধা বিপত্তিগুলো ছিল সেটা অনেকটা কাটবে। তো তবে বৃহস্পতি মঙ্গলের জন্য কিন্তু আপনাদের এই টোটালি অক্টোবর মাসে অনেক ভালো ভালো সুযোগ আপনারা পাবেন জীবনে অনেক দিক থেকে উন্নতি করার, অর্থকেন্দ্রিক দিক থেকে, প্ল্যানিং করার দিক থেকে, ইনভেস্ট করার দিক থেকে, সন্তানের দিক থেকে, প্রেমের দিক থেকে, এবং আপনাদের যারা কোনো রকম ব্যাংকিং বা কোনো রকম ইনভেস্টে কিছু করতে চাইছেন বা ব্যাংকিং জায়গায় কোনো কাজ টাজ করেন বা টিচিং প্রফেশনে রয়েছেন বা লিডিং প্রফেশনে রয়েছেন, ঠিক আছে, বা পলিটিক্যাল কোনো ব্যাপার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অক্টোবর মাসে মোটামুটি মাঝামাঝি সময়ের পর থেকে অনেকটা ধীরে ধীরে অনেকটা উন্নতির ব্যাপার কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ কিন্তু ফিল করবে। তবে আপনাদের এই জীবনে কিন্তু এই সময় কিছুটা আর্থিক চাপ এবং কিছুটা ভুলভাল মানুষ আপনি চিনতে পারবেন, যে মানুষকে আপনি দীর্ঘদিন ধরে ভেবে এসেছিলেন যে এই মানুষটা তো খুব ভালো, এই মানুষটা আপনার এই বন্ধু ছাড়া আপনি চলতে পারবেন না, এই মানুষটা আপনার জীবনে হয়তো খুবই দরকারি। অনেক মানুষের মুখোশ কিন্তু খুলে যাবে, আপনি দেখতে পাবেন। তো কেননা শনি কিন্তু পঞ্চম ভাবে থেকে তার তৃতীয় দৃষ্টি যেহেতু সপ্তম ভাবের উপর এসে পড়ছে এবং শনি একই সঙ্গে 11th হাউসে আপনার জীবনে যদি এফোর্ট করেন, পরিশ্রম করেন, লং টার্ম বেসিসে অনেক প্রাপ্তিযোগের সম্ভাবনা তৈরি করে দেবে এবং দ্বিতীয় ভাবকে প্রভাবিত করার জন্য আপনি খাটলে, পরিশ্রম করলে ধীরে ধীরে অনেক অর্থ কিন্তু পাবেন, কিন্তু একটু বেশি খাটতে হবে। তবে যতদিন পর্যন্ত শনি বক্রি থাকবে ততদিন পর্যন্ত একটু অস্থিরতাকে আপনাকে কমাতে হবে, প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে, এগুলো একটু করুন। শুক্রর একটু পীড়িত থাকার জন্য একটু মানসিক অতৃপ্ততা, অশান্তি, অর্থকেন্দ্রিক চাপ, এগুলো কিন্তু বৃশ্চিককে ভোগ করতে হচ্ছে, বা লাইফ পার্টনারের দিক থেকে কিছুটা ভুল বোঝাবুঝি, এই ব্যাপারগুলো রয়েছে, বা লাইফ পার্টনারের কিছুটা শারীরিক অসুস্থতা। তবে বৃহস্পতি বা মঙ্গলের জায়গাটা কিন্তু অক্টোবর মাসে অনেকটা ভালো হবে। তারপর সেই জন্য কিন্তু আপনাদের জীবনে নতুন কোনো প্রেম আসা বা প্রেম করে বিয়ের সম্ভাবনা অর্থকেন্দ্রিক দিক থেকে, কর্মের দিক থেকে, ভাগ্যের দিক থেকে একটা সার্বিক সহযোগিতা কিন্তু বৃহস্পতিদেবের দিক থেকে লাভ করবেন। এমনকি সন্তান প্ল্যানিংয়ের দিক থেকেও বলতে পারি, নতুন কিছু কাজ শুরু করার দিক থেকেও কিন্তু অনেকটা হেল্প করবে। তবে সবথেকে এক তো শুক্র নিচস্থ হবে এবং রবিও কিন্তু 17 তারিখের পর থেকে একদিক থেকে কী হবে, শনির প্রভাবমুক্ত হবে রবি, তারপর কিন্তু তুলা রাশির ঘরে গিয়েও নিচস্থ হয়ে যাবে টোটাল কার্তিক মাস জুড়ে, বাংলার যে কার্তিক মাস। এবং যেই ঘরে গিয়ে নিচস্থ হবে সেই ঘরের অধিপতিও কিন্তু শুক্র নিজে নিচস্থ হয়ে অবস্থান করবে। তো সেই জন্য কিন্তু কিছুটা শুক্রের নিচস্থ প্রভাব এবং শুক্র পীড়িত হয়ে থাকা বা রবি পীড়িত হয়ে থাকাটা অক্টোবর মাস জুড়ে কিন্তু কিছুটা মান সম্মান হানি, পিতা শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টারবেন্স বা অর্থকেন্দ্রিক কিছুটা চাপ, এই জায়গাগুলো একটু ডিস্টার্ব করছে। তাই প্রতি শুক্রবার একটু আপনারা শুক্রের যে মন্ত্র ওং হিমকন্দা মৃণালাভ্যাং দৈত্যনাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনং ভার্গং পরমাময় মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র রয়েছে ওং দ্রাম দ্রিম দ্রম সাহা শুক্রায়ণম, ওং দ্রাম দ্রিম দ্রম সাহা শুক্রায়ণম, ওং দ্রাম দ্রিম দ্রম সাহা শুক্রায়ণম, এই মন্ত্র পাঠ করতে পারেন। প্রতিদিন সূর্য প্রণাম করবেন, শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেবেন, এগুলো একটু করুন। তবে বৃহস্পতি এবং মঙ্গল আপনাদের অনেকটা হেল্প কিন্তু এই অক্টোবর মাসের মোটামুটি মাঝামাঝি সময়ের থেকে পাবেন। সেই সময়টা কিন্তু আপনার জীবনে অনেকটা হেল্প করবে, কারণ এক তো মঙ্গলের বছর 2025 সাল এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল লগ্নে 27শে অক্টোবর এসে ঢুকছে। মোটামুটি এই মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের অনেকটা নবমভাবে এসে কিন্তু গুজবাম তৈরি করবে এবং আপনার জীবন অনেক ক্ষেত্রে অনেকটা উন্নতি করানোর চেষ্টা করবে। প্রেম, অর্থ, সন্তান, ক্রিয়েটিভিটি, পড়াশোনা, আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতি বা বিয়ে করার দিক যে সমস্ত বিবাহযোগ্য ছেলে বা মেয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে একটা বিবাহের সম্ভাবনা বা একটা স্ট্রংলি জায়গা তৈরি করবে, যেটা কিন্তু অত্যন্ত পজিটিভ থাকছে। বোঝা গেল কি বললাম? তো এই হলো ওভারঅল ব্যাপার। আমরা এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ফিল করতে পারলেন, কতটা আপনারা আমাকে বুঝতে পারলেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করুন, এগুলো করুন, আশা করবো আপনারা ভালো থাকবেন। তো মোটামুটি আমি সবসময় আপডেট দিতে থাকবো আমার যখন মনে হবে। আপনারা অবশ্যই অ্যাস্ট্রো সলিউশনের সঙ্গে থাকবেন, কেননা আমি সবসময় নতুন নতুনভাবে এই ভিডিও করার চেষ্টা করি। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। নমস্কার, thank you.